নির্বাচন কবে হবে, তবে নির্বাচন সহসা হচ্ছে না। গত বুধবার জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগা রোডস তিনি বলেছেন, বাংলাদেশে নিবন্ধিত সকল দলের অংশগ্রহণে অংশগ্রহণমূলক ও অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায় জার্মানি। এতদিন কিন্তু তারা এই ভাষায় বলেননি, বিশেষ করে এই দোহা মিটিং এর পর থেকে সবকিছু কিন্তু বদলে যাচ্ছে। কমনওয়েলথের মহাসচিব একই কথা বলেছেন, হিউম্যান রাইটস ওয়াচ সহ ছয়টি আন্তর্জাতিক সংস্থা একই কথা বলেছেন এবং তারা বলেছেন রাজনৈতিক দলগুলোর উপরে নিষেধাজ্ঞা দিয়ে রাজনৈতিক দলগুলোর কার্যক্রম গণতান্ত্রিক এবং মানবাধিকার মূলক কার্যক্রমে সীমিত করে বা তাদের কার্যক্রমে বাধা দেওয়াটা এটা মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে। আপনারা যারা মনে করেন যে নির্বাচন দ্রুত হওয়া উচিত, তাদের উদ্দেশ্যে বলছি, নির্বাচন এত দেরি করা ঠিক হয়নি। যেমন নেপালে সরকার গঠনের সাথে সাথে ছয় মাস পরে নির্বাচন হবে, মার্চ মাসে তারা একেবারে তারিখ ঘোষণা করে দিয়েছেন যেদিন এই গণ আন্দোলনে সরকার পতনের পর যেদিন নতুন প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করলেন সেদিনই উনি ঘোষণা করে দিলেন ছয় মাসের ছয় মাস পরে নির্বাচন, মার্চ মাস, একদম তারিখ ঘোষণা করে দিলেন। এবং তিনি পরিষ্কার বললেন, আমরা কোনো সংস্কার করতে আসিনি, আমরা কোনো ক্ষমতা স্বাদ নিতে আসিনি, যা করার নির্বাচিত সরকার করবে। এই ডক্টর ইউনূস সরকার আসার পরেও যদি এরকম ছয় মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিতেন, তাহলে সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসতো তাতে এই ডক্টর ইউনূসরা যে বা এই সরকার যে আন্দোলনে বিশ্বাসী বা যে যে পরিবর্তনে বিশ্বাসী বলে তারা প্রচার করছিলেন, সেটা অনেকাংশে সফল হতে পারত। কিন্তু সেই ট্রেন তাদের হাতছাড়া হয়ে গেছে। যেমন তারা যখন ক্ষমতা গ্রহণ করলেন তখনই যদি তারা বিপ্লবী সরকার গঠন করতেন, তাহলে এই ইন্টারিম গভর্নমেন্ট করে একটা অসাংবিধানিক সরকারের প্রশ্নে তারা পড়তেন না। এবং এই অসাংবিধানিক সরকারকে বৈধতা দেওয়ার জন্য এই জুলাই বিপ্লব, জুলাই সনদ এবং জুলাই আন্দোলনের যারা অপকর্ম করেছে, পুলিশ হত্যা করেছে, সরকারি ভবন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, থানা লুট করেছে, জেলখানা লুট করেছে ইত্যাদি ইত্যাদি, এদের যেন বিচার না হয় তার জন্যে এই জুলাই সনদের মাধ্যমে আপনার ইন্ডেমনিটি দেওয়ার চেষ্টা করছে। এগুলো কিছুই করা লাগতো না যদি এসেই অমনি নির্বাচন ছয় মাসের মধ্যে হয়ে যেত। তো সেই জুলাই স্পিরিট নিয়ে যে সরকার আসতো সেই সরকার দিয়ে এগুলো সবই তারা করতে পারতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু ওনারা গাছেরটাও খাবেন, তলারটাও খাবেন, এই করতে যে সবকিছু নিজেদের করতে যায় সবই এখন ওনাদের হাত ছাড়ার মতো অবস্থা। এখন যে জায়গায় যাচ্ছে তাতে তাতে এক মহাপরিবর্তন আসছে, সেটা আপনারা বুঝতে পারবেন। আমাদের নেত্রী এ মাসেই দেশে ফিরবেন এবং বিশ্বের সকল দেশ এখন ঘুরে দাঁড়িয়েছে। তারা চায় জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই দেশে আসুক এবং দেশে গণতান্ত্রিক নিয়মে, সাংবিধানিক নিয়মে নির্বাচন পরিচালিত হোক। তারা চায় যে এমন কোনো নির্বাচন না হোক যেখানে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট লোক ভোট দিতে আসবে না। এই জন্যে তারা খুবই শঙ্কিত এবং তারা বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে বাদ দিলে এমনিতেই প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভোট দিতে আসবে না, নারী পুরুষ। এরপরে আওয়ামী লীগের সাথে যদি চোদ্দ দল এবং জাতীয় পার্টি এরা যদি জড়িয়ে যায়, তা আরো দশ বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট লোক আরো বেড়ে যায়। তাতে ষাট থেকে সত্তর পার্সেন্ট বা ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট লোক যদি নির্বাচনের বাইরে থাকে, ওই নির্বাচন কি নির্বাচন হয় তা তো আপনারা বুঝছেন। এরপরে হলো যে দলগুলো এখন এই সরকারের স্টেক হোল্ডার, তাদের মধ্যে কোনো ঐক্য নেই। তারা একজন আরেকজনকে শেষ করে দিতে চাচ্ছে। ক্ষমতার ক্ষমতার গদি সবাই চায়। তা এইরকম জায়গায় নির্বাচন হলে তারাও যে নির্বাচন করবে, সেই নির্বাচনে আহ ওই অবস্থা হবে, ওই দশটা হুন্ডা বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। মনে পড়ে জিয়াউর রহমানের আমলের নির্বাচন, এরশাদের আমলের নির্বাচন, ঠিক সেই নির্বাচন হবে এবং সেই নির্বাচন বাংলার মানুষ প্রতিহত করবে। আওয়ামী লীগ ওইভাবে নির্বাচন হতে দেবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই হবে না ইনশাল্লাহ। আপনারা জানেন যে দুই হাজার চোদ্দ সালে এবং দুই হাজার চব্বিশ সালে বিএনপি নির্বাচনে আসেনি, তারা স্বেচ্ছায়, তাদেরকে কিন্তু ব্যান করা হয়নি, তাদেরকে বাদ দেওয়া হয়নি। আবার দুই হাজার আঠারো সালে দাঁড়িপাল্লার প্রতীক ছিল না, সেইবার জামাত কিন্তু ধানের শীষ মার্কায় ভোট করেছে, তারা নির্বাচনে আসছে, বিএনপি আসছে, জামাতও আসছে। আবার নির্বাচনে আসার পরে আবার শেখ হাসিনা সরকারকে ফ্যাসিস্ট বলে তারা আবার এক হয়ে যায়। এরা এরা আসলে ওই ক্রিমও খাবে, সোবড়াও খাবে, এই হলো এদের অবস্থা। এখন গতকাল পয়লা ডিসেম্বর উপদেষ্টা পরিষদের জরুরি মিটিং ছিল। সেই মিটিংয়ে ডক্টর খলিলুর রহমান, মানে রজার খলিলুর খলিল, উনি দোহা মিটিংয়ের আপডেট সেখানে তুলে ধরেছেন এবং এই অবস্থায় বিশ্ব নেতৃবৃন্দ কি চাচ্ছে এবং বাংলাদেশকে এখন কোন পথে হাঁটা উচিত, কি কি বলা উচিত, কি কি সিদ্ধান্ত নেওয়া উচিত, সেই সব বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে আফ্রিকান ইউনিয়নের কথা উঠেছে, ইউরোপিয়ান ইউনিয়নের কথা উঠেছে, ওআইসির কথা উঠেছে, রাশিয়া, চীন, Bharat, U S A, Canada, England, France, Germany সবার কথা উঠেছে এবং সবাই তো এক বাক্যে একই দিকে দাঁড়িয়ে গেছে। আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন হতে হবে। তো এখন সরকারের আর কোনো পথ আসলে খোলা নেই এবং আমাদের নেত্রী বলেছেন বিজয়ের মাসে ইনশাল্লাহ আমরা দেশে ফিরব। তো এই জন্যে আমরা আশা করছি এখন থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে অনেক ঘটনা ঘটবে যা কেউ কল্পনাও করেনি। ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত আগামী সপ্তাহে ঢাকায় যাচ্ছেন এবং আমেরিকার নতুন রাষ্ট্রদূত জানুয়ারিতে ঢাকায় জয়েন করবেন। তারা সবকিছু মিলিয়ে যে একটি পরিবর্তনের দিকে যাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। ভারত মোটামুটি সকল দেশের সাথে যোগাযোগ করে এবং আমাদের নেত্রী সকল দেশের সাথে যোগাযোগ করে বোঝাতে সক্ষম হয়েছেন যে একটি মবের মাধ্যমে বাংলাদেশ চলছে, এখানে কোনো সাংবিধানিক সিস্টেম নাই। এই সিস্টেম থেকে দেশকে রক্ষা না করলে এই দেশ ধ্বংস হয়ে যাবে, দেশের জনগণের অধিকার খর্ব হচ্ছে এবং এবং দক্ষিণ এশিয়ায় জঙ্গিবাদের উত্থান ঘটছে, এটা থামানো দরকার। তো সবাই বিশ্ব নেতৃবৃন্দ এই জায়গায় এক হয়ে গেছেন। আমরা আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে ভালো সংবাদ দিতে পারবো। প্রিয় দেশবাসী, এই দেশ আপনার, আমার, সবার। আসুন সবাই মিলে দেশটাকে রক্ষা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চির।